আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি পাবদা মাছের ভীষণ মজার আর সহজ একটা রেসিপি করব। পাবদা মাছ আমাদের সবারই কম বেশি অনেক পছন্দের একটা মাছ, তাই আমি সরষে পোস্ত দিয়ে পাবদা মাছের এই রেসিপিটা করব। এই রেসিপিটা আপনারা যে কোনো অনুষ্ঠান বা যে কোনো অতিথি আপ্যায়নে খুব সহজভাবে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটা যে কতটা মজার, যখন আপনারা বাসায় তৈরি করে খাবেন তখন বুঝতে পারবেন এটার টেস্টটা কতটা। তো ইনশাআল্লাহ আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে নিয়েছি পাবদা মাছ। মাছগুলোকে কেটে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে আমি আধা চা চামচ লবণ আর আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আলতো হাতে মেখে নিয়েছি। এরপর আমি এখানে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে আবারও আলতো হাতে মেখে আমি কিছুক্ষণের জন্য এগুলোকে রেস্টে রেখে দেব। এরপর আমি এখানে নিয়েছি সরষে আর পোস্ত। একটা বাটিতে আমি 3 চা চামচ সরষে নিয়েছি আর এখানে আমি সাদা সরষে নিয়েছি। আপনারা চাইলে সাদা সরষে কালো সরষে দুইটাই একসাথে মিক্স করে নিতে পারেন। তো আমার হাতের নাগালে শুধু সাদা সরষেটাই ছিল, সেই জন্য আমি শুধু সাদা সরষেটাই নিয়েছি। আপনারা চাইলে দুইটা একসাথে মিক্স করে নিতে পারেন। সেই সাথে নিয়েছি 1 চা চামচ পোস্ত দানা। এবার আমি একটা বাটিতে এগুলো ঢেলে নিয়ে তারপর এগুলোকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। সরষে আর পোস্ত দানাগুলো যেহেতু ছোট ছোট, তাই ছোট একটা ছাঁকুনিতে এগুলো ধুয়ে নিতে বেশি সুবিধা হয়। এইবার এগুলোকে বেটে নেওয়ার জন্য একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। সেই সাথে দুটো কাঁচামরিচ আর অল্প একটু পানিও দিয়ে দিয়েছি। এইবার এগুলোকে ব্লেন্ডার করে একদম মিহিন করে একটা পেস্ট তৈরি করে নিব। আর এই কাজটা আপনারা শিলপাটাতেও করে নিতে পারেন। এরপর এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো। টমেটোগুলোকে আমি স্লাইস করে কেটে তারপর এগুলোকে ব্লেন্ডার করে নেব। এরপর আগে থেকে মেখে নেওয়া পাবদা মাছগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি সরিষার তেল। আর এই পাবদা মাছের রেসিপিটা পারফেক্ট টেস্ট পাওয়ার জন্য সম্পূর্ণ রান্নাটা সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। তেলটা হালকা একটু গরম হয়ে আসার পরে এক এক করে মাছগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজা যাবে না। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে আছে। এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এরপর যে বাকি মাছগুলো আছে সেগুলোকেও সেম প্রসেসে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে এরপর রান্না করার জন্য চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা আমি একটু বড় সাইজের নিয়েছি, তাহলে মাছগুলো নাড়াচাড়া করতে বেশি সুবিধা হবে। এরপর দিয়ে দিয়েছি মাছ ভাজার যে তেলটা, ওই তেলটা, সাথে আর একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি। চুলার আগুনটা লো হিটে রেখে তেলটা হালকা করে গরম করে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কালো জিরা। কালো জিরাগুলোকেও হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দিয়েছি আধা চা চামচের থেকে অল্প একটু কম হলুদের গুঁড়া আর আধা চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার সময় একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আমি সরষে আর পোস্ত ব্লেন্ডার করার সময় ওখানে কাঁচামরিচও দিয়েছি। তো এই তো মশলাটাকে হালকা করে ভেজে নেব, তাহলে কাঁচা গন্ধটা আর থাকবে না। এরপর দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। এবার এগুলোকে হালকা করে ভেজে নেব। আর চুলার আগুনটা এ পর্যায়ে কিন্তু লো হিটে আছে।
তারপর দিয়ে দিয়েছি আমি বেটে নেওয়া সরষে আর পোস্তটা। এবার এগুলোকে দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এবার বাটি ধুয়ে আমি পানিটা দিয়ে দিয়েছি, আর পানিটা আমি এখানে 1.5 কাপের মতো দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পরে চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে আমি 2 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। যখন বলক আসবে তখন এখানে আমি 4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। আবারও আলতো হাতে নেড়ে চেড়ে আমি আরও 2 মিনিটের মতো জাল দিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা পাবদা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে আলতো হাতে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নেব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো মাছগুলো রান্না করে নেব। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচের থেকে একটু কমে আছে। 5 মিনিটের মতো রান্না করে নেওয়ার পরে ঢাকনাটা তুলে আলতো হাতে নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আবারও আলতো হাতে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো এগুলোকে রান্না করে নেব। আর এই পর্যায়ে চুলার আগুনটা একদম লো হিটে রাখতে হবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে যখন মাছের উপর তেলটা উঠে আসবে তখনই রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এইদিকে রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি কিছু ধনেপাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিটের মতো চুলার আগুনটা একদম লো হিটে রেখে চুলায় বসিয়ে রাখবো। এতে ধনিয়া পাতার যে একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা মাছের সাথে সুন্দরভাবে মিশে যাবে। তো এরপর চুলার আগুনটা অফ করে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। ব্যাস, হয়ে গিয়েছে ভীষণ মজার সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের এই রেসিপিটা। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। তো আজকের আমার এই সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।